আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। এই হচ্ছে সাবলিমেশন প্রিন্ট। এখন ডিজিটাল প্রিন্ট আর সাবলিমেশন প্রিন্টের মধ্যে ডিফারেন্সটা হচ্ছে, ডিজিটাল প্রিন্টটা করা হয় হান্ড্রেড পার্সেন্ট যে কটন যে ফেব্রিকটা আছে ওটার মধ্যে করা হয়। আর যখন আপনি আর্টিফিশিয়াল ফাইবার বা হাফ সিল্ক, মিক্সড সিল্ক যে ফেব্রিকগুলোতে আপনি প্রিন্ট করবেন, যেখানে আপনার পলিস্টার পার্ট আছে ওইটার মধ্যে যদি সুন্দরভাবে আপনি প্রিন্ট করতে চান, সেটার মধ্যে জন্য সবচেয়ে ভালো হচ্ছে সাবলিমেশন প্রিন্ট। খুবই রিজনেবল রেটে করা যায়। আর সাবলিমেশন প্রিন্টের কোয়ান্টিটি হচ্ছে আপনি একটা মিনিমাম রেঞ্জের মধ্যে একটা মিনিমাম গজ অনুযায়ী কিন্তু আপনি প্রিন্ট করে নিতে পারবেন। One kind of digital print, this is digital print, but এটা হচ্ছে আপনার পলিস্টারের মধ্যে যে প্রিন্টটা করা হয় ওটা সাবলিমেশন প্রিন্ট বলে। তো এই ধরনের কাপড়ের যে কাজগুলো আছে, এই কাপড়ের উৎপাদন এবং এটার প্রিন্টিং যে প্যাকেজটা আছে আমরা কম বেশ করি। আমরা বেসিক্যালি ফেব্রিক সেল করি। তাছাড়াও আমরা যখন আমাদের ক্লায়েন্ট আমাদেরকে ফুল প্যাকেজ দিতে বলে, তখন আমরা চেষ্টা করি যে একটা ফুল প্যাকেজ তাদেরকে দেওয়ার জন্য। তো যারা হ্যাসেল নিতে চান না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব যে রিজনেবল রেটের মধ্যে একটা ভালো কোয়ালিটির ফেব্রিক আপনাকে ম্যানুফ্যাকচার করে দেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে আমরা ফেব্রিক রিলেটেড সকল কাজের যে আপডেটগুলো আছে, কীভাবে কী কাজ করা হয় সেগুলো কিন্তু আপলোড করি।
ধন্যবাদ সবাইকে।
আপনারা যদি এই ব্যাপারে জানতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কোন বিষয়ে আপনারা জানতে চান, কীভাবে কোন যে কাজগুলো করা হয়, কীভাবে ফেব্রিক ম্যানুফ্যাকচার করা হয়, সেটা জানার জন্য কিন্তু আমাদেরকে কমেন্ট করতে পারেন।